হ্যালো ভিউয়ার, 4 রতি থেকে আজকে দুল দেখাবো আপনাদেরকে রুপায়ন জুয়েলার্স থেকে। তো আমার হাতে যেটা আছে এটা কিন্তু একটু বেশি, বাট 4 রতি থেকে স্টার্ট হবে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
আপনার এইটা আছে হলো একটু ঝুলের মধ্যে 4 রত্তি।
ওয়াও, এটা 4 রতি, এটার দাম কত?
এটা হচ্ছে কত না,
এটা নাকি 4 রতি। দেখুন ভিউয়ার্স কত সুন্দর একটা দুল।
না এটা না 4 রত্তি।
আচ্ছা এইটা 4 রতি, এটা 4 রতি মাত্র
200 টাকা।
6200 টাকা, মাত্র 6000 টাকা এই দুল পেয়ে যাচ্ছেন। কারোর বিয়েতেও কিন্তু গিফট করে দিতে পারেন এই সুন্দর দুলগুলা।
হ্যাঁ,
তারপরে দেখাবো,
এই যে এটা একটা আছে, এটা আছে হলো 5 রত্তি।
এটা অনলি 5 রতি, এটা সুন্দর একটা দুল মাত্র 5 রতিতে পেয়ে যাচ্ছে
লকেটের বক্স কি এত
এটা হলো আপনার হলো 8500 টাকা।
8500 টাকা এটা। আচ্ছা তারপরে দেখাবো, হ্যাঁ ওটা দেখা একটু ঝুলের মধ্যে একটু ভারী, 22 ক্যারেট মনে হয় এটা, না না 21 ক্যারেট।
কিছু একটু ভারী দে না 21কে।
এটা আরো সুন্দর, 1 আনা 5 রতি, মানে এত কম ওয়েটের এই দুলগুলা
এটা আসলে 1 আনা 5 রত্তি। এটা
কত? 42 মাস।
হচ্ছে 15,500 টাকা।
15,500 টাকায় এই দুলটা পেয়ে যাচ্ছেন। এই যে
এটা দেখে দিচ্ছি।
তারপর একটু ছোট কিউট একটা দুল দেখাচ্ছি পুশ সিস্টেমের,
এটা হলো 5 রত্তি আছে।
এটা হচ্ছে 5 রত্তি,
এটা 6900 টাকা।
6900। তারপরে দেখাবো এই যে এই দুলটা আবার অনেক ভাইরাল, এটা কত?
এটা দেখে দিচ্ছি বলের মধ্যে। এটা আসলে 1 আনা 1 রত্তি।
1 আনা 1 রতি, এটা
এবারে 9500 টাকা।
9500। তো এরকম অনেক দুল পাবেন এখানকার বক্সে। দেখুন বক্স ভর্তি ভর্তি এই টাইপের দুল আছে, এক একটা এক এক রকম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। চলে আসবেন শোরুমে, Rupayan jewellers, level 5, block C, shop number 38। আল্লাহ হাফিজ।